Oindrila, thirty first নাইটে তুমি পার্ক স্ট্রিট যাবে? Oh my God, have you gone completely mad? Park Street গিয়ে তুমি ওই সমস্ত র্যান্ডাম রিঙ্কি, পাপাই, বুবলা এদের সঙ্গে তুমি হাঁটবে? Oh no Oindrila, we have a class. You know, we'll go to some cool gastropub in Sector five or in New Town. আমরা ওখানে আমাদের বন্ধু প্রেরণা, চেতন, সঞ্জীব এদের সঙ্গে হ্যাং আউট করবো। অনেস্টলি আমি বুঝি না কলকাতার লোকেরা কেন ডিসেম্বরে পার্ক স্ট্রিট যায়। I just hate crowd. আমি তো থার্টি ফার্স্টে ইউনো আমি ভাবছি, Sumi, shall we go to some lounge R let me book Marriott. এই কত বছর পরে পার্ক স্ট্রিট এলাম, আমরা ফ্লুরিস যাচ্ছি না? আমি কিন্তু এগ বেনেডিক্টটা ভীষণ মিস করি। ওখানে এখনো জানলার পাশে অঞ্জন দত্ত বসে। এই পাশে মিউজিক হলটা বন্ধ হয়ে গেছে না? ও সো স্যাড। এই আমরা মোক্যাম্বো বা পিটার ক্যাট যাবো না? কতক্ষণের ওয়েটিং টাইম আছে এখন? সাড়ে পাঁচ ঘন্টা। এই সময় তো আমি ব্যাংকক গিয়ে মিটিং অ্যাটেন্ড করে আবার কলকাতা রিটার্ন করে যাব। এই স্নিগ্ধা, তুমি মাথায় শিং লাগিয়েছো কেন? ভেতরে টুনি জ্বলছে। ও, পার্ক স্ট্রিট আসলে নিউ ইয়ারের টাইমে মাথায় শিং লাগাতে হয়? অ্যাকচুয়ালি আমরা টরেন্টোতে যখন থাকি তখন তো মাথায় শিং লাগে না নিউ ইয়ার সেলিব্রেশনে। এনিওয়ে, একটা শিং দাও আমাকে, দেখি পার্ক স্ট্রিট ভাইবটা আসে কিনা। Dipanjan bro, let's go to Hard Rock Cafe. আমার গলাটা না প্রচণ্ড ট্রপিক্যাল মার্গারিটা ট্রপিক্যাল মার্গারিটা করছে। আহ, যখন আমি ফ্লোরিডায় থাকি তখন আসলে তেষ্টা পেলেই না আমি এইচআরসি চলে যাই। H R C, Hard Rock Cafe, yeah yeah. তোমরা এখানে কতবার হার্ড রক ক্যাফেতে যাও মান্থলি? ও, তোমরা যাও না, জাস্ট বাইরে থেকে সেলফি তুলে চলে আসো। গরিব। এ গৌরব, এত লোক ওখানে হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছে? অ্যালেন পার্ক কি হয় ওখানে? কেউ জানে না? তাহলে চলো আমরাও যাই, যদি কিছু মিস করে যাই। খুব ভিড় হবে কি? হবে না, তাহলে থাক। অ্যাকচুয়ালি আজকে আমি বডিতে সুশেডো মেখেছি। সুশেডো জানো না? It's a Japanese cosmetic product, yeah. তুমি গায়ে কি মাখো গৌরব? সর্ষের তেল? আর কত ওয়াক করবো প্রিয়াঙ্কা? মেট্রো থেকে জেভিয়ার্স অব্দি আমরা তিনবার হাঁটলাম। My legs are paining now. তুমি বললে যে জেসাস পার্ক স্ট্রিটে যেখানে এসে স্পিচ দিয়েছিলেন সেই জায়গাটা তুমি দেখাবে, তুমি দেখাচ্ছ না তো। হ্যাঁ, পার্ক স্ট্রিটে লাইট দিয়েছে, it looks nice, but in two thousand nineteen I was in London, Oxford Street. হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মাসি থাকে তো, আমি মাঝে মাঝে লন্ডন যাই, তো ওইখান এক্সপিরিয়েন্সটা জাস্ট অসাম ছিল। ইভেন লাস্ট ইয়ার আমি প্যারিসে ছিলাম, you know the famous road Champs Elysees, ওখানে তো ও মাই গড কি দারুণ লাগছিল। না না, শশা এলাচ নয়, শঁজ এলিজে। ছেড়ে দাও, বাদ দাও।